প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে। তো আমরা বাঙালিরা basanti pulao খেতে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। এটি একটি খুব আমাদের প্রিয় খাবার। তো এটি আমি আপনাদের সামনে খুব সহজভাবে বানিয়ে দেখাবো সঠিক পদ্ধতিতে, আর একদম রেস্টুরেন্টের স্বাদেরই করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। basanti pulao বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমার এই কাপটি হচ্ছে তিনশো গ্রামের। তারপর চালটিকে আমি আলতোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নেব। বেশি ধুলে কিন্তু চালের একটা গন্ধ হয়, সেটা চলে যাবে। তো ধোয়ার পর আমি জলটা ঝরাতে দেবো একটি স্টিনারে। তারপর আমি সরাসরি চোলায় চলে যাব। চোলাতে আমি তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটাকে আমি ভালো করে গরম করে নেব। যখন ঘিটা থেকে ধোঁয়া উঠবে তখন বন্ধ করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। তো ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেলে আমি এখানে অ্যাড করব হলুদ। আমি ওয়ান টিস্পুন হলুদ দিয়ে দিয়েছি। তো এটিকে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নিতে হবে। এবার আমি স্টিনার থেকে চালটিকে একটি প্লেটে ঢেলে নেব। দেখুন আমার চালটা থেকে কিন্তু পুরো জল ঝরে গেছে। এবার আমি ঘি মাখা, হলুদ মাখা ঘিটা এর মধ্যে অ্যাড করে দেব। এইভাবে যদি হলুদ ব্যবহার করা হয় চালের মধ্যে তাহলে কিন্তু হলুদের কাঁচা গন্ধ থাকে না। এবার দেবো ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট, আর দেবো ওয়ান ফোর টু টিস্পুন গরম মশলা। এবার এটিকে ভালো করে মিক্স করে নেব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি আধ কাপের মতো ঘি। এখানে আপনারা তেল ব্যবহারও করে নিতে পারেন। দিয়েছি দুটো এলাচ, দুই টুকরো দারচিনি, একটা লং আর কিছুটা কাজু বাদাম আমি ফ্রাই করে নেব। যখন ফ্রাই হয়ে যাবে তখন এটার মধ্যে দেবো কিশমিশ। অবশ্যই কিশমিশগুলোকে ধুয়ে নেবেন। তো ফ্রাই হয়ে গেলে আমি ম্যারিনেট করা চালগুলো দিয়ে দেবো। আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন। তারপর এটিকে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে ভেজে নিতে হবে। তো যখন এই চালটা থেকে সুন্দর একটি গন্ধ বেরোবে তখন এটার মধ্যে অ্যাড করব জল। আমি ওই কাপেরই দুই কাপ জল অ্যাড করব। যেহেতু আমি এক কাপ চাল দিয়েছি তো দুই কাপ জলই অ্যাড করতে হবে। তারপর আঁচটিকে আমি হাই করে দেব। ততক্ষণ আমি এটার মধ্যে অ্যাড করব চিনি। আমি অল্প একটু চিনি অ্যাড করে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার চিনি আর নুনটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন এটি ফুটে আসবে তখন আঁচটা মিডিয়াম টু লো করে দেবেন। তারপরে ঢাকনা দিয়ে হতে দেব আমি বারো মিনিটের মতো। আর যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন সেটিকে আমি বন্ধ করে দেব।
তো আট মিনিটের মাথায় আমি একবার ফিরে আসলাম। তো আমি মশলাগুলো চালের সাথে ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে অবশ্যই ফেলে নিতে হবে। তো ভালো করে আমি মিক্স করে নেব চালটিকে উল্টে পাল্টে। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে হতে দেব। তো টোটাল আমি বারো মিনিট পরই ফিরে আসলাম। তো একদম আমার basanti pulao রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তো দেখুন কতটা ঝুরঝুরে, কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম অবস্থায় আছে, ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। তো গরম অবস্থাতেই আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। তো বাড়িতেই এরকম সিম্পলভাবে বানিয়ে নিতে পারেন আমার এই সহজ রেসিপিটি। রেস্টুরেন্টের স্বাদেই স্বাদ পাবেন basanti pulao. তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটি লাইকের আশা করব, একটি লাইক অবশ্যই করে দেবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন লেগেছে। যারা যেখান থেকে ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।